আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. Nurjahan Begum. আজকে আমরা জানব PCOS রোগীদের ওজন কমানোর জন্য বিভিন্ন ব্যায়াম পদ্ধতি। ব্যায়ামের স্থানগুলো হবে কোলাহল মুক্ত, অবাধে বায়ু চলাচল করে এমনটি। এটি সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এখন সময়টা হচ্ছে সকালে করা সবচেয়ে ভালো তার, এবং খালি পেটে করা ভালো। যদি খালি পেট না থাকে তবে মনে করতে হবে যে খাবারের 2-3 ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করব। এখন ব্যায়ামগুলো একের পর এক বলতে থাকি। জগিং, এই জগিং মানে হচ্ছে হালকা দৌড়ানো, জোরে হাঁটা এবং জোরে দৌড়ানো, এটার মাঝামাঝি জায়গায় মোটামুটি হালকা দৌড়ই বলে থাকি এটাকে। আরেকটি হচ্ছে আমরা পুরো শরীরটা চিত হয়ে শুয়ে যাব। চিত হয়ে শোয়ার পর দুই হাত দুই পাশে রাখবো, তারপর হাঁটু দুটি আস্তে আস্তে করে উপরে উত্তোলন করব। উপরে উত্তোলন করার পর কিছুক্ষণ ধরে রেখে আবার নিচে নামাবো। এই পদ্ধতিটি কিন্তু বহুবার করতে হবে। আর একটি হচ্ছে ঠিক এটার অপোজিট, যেমন আমরা উপর হয়ে শুব, উপর হয়ে শোয়ার পর হাত এবং পায়ের শক্তি প্রয়োগ করে শরীরটাকে উপরে ওঠানোর চেষ্টা করব। আর একটি হচ্ছে হাত দুটি সোজা পাশে রেখে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পর হাঁটু ভেঙে নিচে বসার চেষ্টা করব। এটিও কিন্তু বহুবার করতে হবে। বসার পর উঠতে হবে, এইভাবে বসতে হবে এবং উঠতে হবে। আরেকটি হচ্ছে আমরা পাটি সামনে আগাইয়ে দেব, একটি পা আগাবো এবং অন্য পাটি কিন্তু ঠিক সমান জায়গায় থাকবে, আমরা যখন দাঁড়িয়েছিলাম সোজা জায়গায় ঠিক সেরকম। তারপর যে পাটি আমার সমান জায়গায় ছিল ঠিক সেই পাটিকে আমরা ভাঁজ করব এবং নিচে বসার চেষ্টা করব। আরও কতগুলো ব্যায়াম করা যায় যদি সুবিধা থাকে, যেমন সাইক্লিং বা সাঁতার কাটা, এটি কিন্তু আমাদেরকে 30 থেকে 45 মিনিট পর্যন্ত করতে হবে। এছাড়া যে ব্যায়ামটি আমাদের দরকার এবং যারা বেশি বেশি রুগী না সবারই জন্য উপকারী, সেটি হচ্ছে আমরা বুক ভরে অনেক জোরে শ্বাস নেব, তারপর কিছুক্ষণ ধরে রাখবো, তারপর আস্তে আস্তে ছাড়বো। এই প্রক্রিয়াটি বহুবার করতে হবে। প্রাচীনকাল থেকেও আমাদের চলে আসছে কিছু যোগব্যায়াম করতে হয়, তারপর মেডিটেশন এবং রিল্যাক্সেশন টেকনিক। এখন যোগব্যায়াম সম্বন্ধে আমি বলি, সোজা হয়ে আমি দাঁড়াবো, এবারে হাত দুটো উপরে করব। হাত দুটো উপরে করার পর পিছনটা কিন্তু আমরা বাঁকা হব, সাপের মতো অনেকটা। পিছনটা যতটুকু বাঁকা হওয়া সম্ভব ততটুকুই হতে হবে। তারপর কিন্তু ছোট বাচ্চারা যেভাবে বসে যা সেইভাবে আমরা বসে পড়ব। বসে পড়ে কিন্তু আমরা ধ্যান করতে পারবো। কেউ তাদের ধর্মীয় কথা বলতে পারে, কেউ তার পছন্দের কথা উচ্চারণ করতে পারে। তারপর কিন্তু শুয়ে যেয়ে আবার শ্বাস নিতে থাকবো। এই যোগ ব্যায়াম কিন্তু সকালে করা ভালো, আর সকালে না করতে পারলেও সকালে খেয়ে খাওয়ার আধা ঘন্টা পরে করতে। ব্যায়াম পদ্ধতি কতদিন করব? সপ্তাহে 5 দিন করব এবং প্রতিদিনই কিন্তু 45 মিনিট করতে পারলে ভালো, না হলেও আধা ঘন্টা করতে থাকবো। আপনারা সবাই এগুলো শিখবেন, করবেন, সুস্থ থাকার জন্যই এই অনুরোধ করতেছি ব্যায়ামগুলো করার। আসসালামু আলাইকুম।